28। তোমরা অবৈধ পন্থায় একে অপরের সম্পদ ভক্ষণ করো না এবং মানুষের যখন তোমরা লোকদের মাঝে বিচার ফয়সালা করবে তখন ন্যায় বিচার করবে। নিশ্চয় আল্লাহ তোমাদের উত্তম উপদেশ, আল্লাহ অধিক শোনেন ও দেখেন। সূরা নিসা আয়াত 58। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল মাজিদ ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল কানা সামিআন বাসীরা। সাদাকাল্লাহুল আযীম। এরশাদ হচ্ছে।
বসবাসের উপযোগী করে সৃষ্টি করেছেন, অন্য কোনো গ্রহ নক্ষত্র নয়। এজন্য বিজ্ঞানীরা আবার নতুন করে খোঁজার চেষ্টা করেছেন যে কোথাও মাটি পাওয়া যায় কিনা। তার মানে হচ্ছে যে কোথাও বসবাস করতে হলে মাটি অপরিহার্য, মাটি ছাড়া আসলে বসবাস করা সম্ভব নয়। তাহলে আমরা দেখতে পাই মাটির সঙ্গে মানুষ যখন ভূমি জন্মগ্রহণ করে ভূমিতেই পদার্পণ করে, আবার যখন মৃত্যুবরণ করে আবার ভূমিতে আশ্রয় নেয়। তাহলে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভূমি ছাড়া মানুষের কোনো গতি নেই। তাহলে আর এই ভূমিকে দেখাশোনা করার দায়িত্ব আল্লাহ তাআলা আবার মানুষকে দিয়েছেন, কেননা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত। কেন বলা হয় সৃষ্টির সেরা জীব মানুষ? অন্য কোনো জীবকে সেরা হিসেবে ডিক্লেয়ার করা হয় নাই। কি কারণে? একটাই কারণ, সেটা হচ্ছে মানুষের মধ্যে সভ্যতার জ্ঞান আছে। অন্যান্য জীবের মধ্যে জীববৃত্তি জৈববৃত্তি আছে, কিন্তু মানুষের মধ্যে জীববৃত্তি আছে, জৈববৃত্তি আছে, আবার অতিরিক্ত সভ্যতার জ্ঞান আছে।
রাজস্ব কর্মকর্তা উনি কিছু তথ্য উপস্থাপন করলেন। আসলে আমার দৃষ্টি থেকে যেটা মনে হচ্ছে যে যা করা হয়েছে, যা পরিকল্পনা নেওয়া হয়েছে সবই জনবান্ধব, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যখন অফিসে যাই বা জনগণ যখন অফিসে যায়, আমাদের কথার সাথে কাজের কোনো মিল থাকে না।
আমরা যা এখানে দেখাচ্ছি, যা বলছি, আমরা যদি কাছে কাজের জন্য যাই, কিন্তু যখন হয় না, যখন তারা হ্যারাসমেন্ট হয়, তখন কিন্তু আমাদের কাছে এসে বলে। তা আমি মনে করি যে আপনাদের নিচে যারা কর্মকর্তা আছেন, তাদেরকে একটু দয়া করে তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করার।
আনাগোনাটা বাড়াই দিতে হবে, তদারকিটা বাড়াই দিতে হবে। আর আমাদের যারা একদম রুটে কাজ করেন, আগে যারা ছিলেন তারা প্রযুক্তিতে এত উন্নত ছিল না, কিন্তু এখন যারা পদ পদায়ন পাচ্ছে, পোস্টিং পাচ্ছে, তারা কিন্তু সবাই প্রযুক্তিতে অনেক অগ্রসর এবং আমি দেখেছি বেশিরভাগই ভালো। আগেকার মতো খালি ওই ঢেউ গুনে পয়সা খাওয়ার ধান্দা করে না এরা, এরা কাজ করে। এবং আমি নিজেও ফিল্ডে যাই। তো আমরা দিন শেষে সবাই মানুষ, এবং এই মানুষের সেবা করলেই ওই যে উপর নিচে সারি সারি, ওই সারিতে আমাকেও যেতে হবে। কাজেই ওখানে গেলে অন্তত শান্তিটা পাবো যদি এই মানুষকে আমরা সেবাটা দিই। তো আমি আর কথা বাড়াবো না। তো আপনারা কষ্ট করে অনেকক্ষণ ধরে বক্তৃতা, বিবৃতি, আলাপ আলোচনা, ভূমি সংক্রান্ত যাবতীয় সব কিছু শুনলেন।
এখানে যারা স্কুলের ছাত্রছাত্রী আছো, যারা স্কুল এবং কলেজের স্টুডেন্ট যারা আছো, সবাই দাঁড়াও তো একবার, সবাই দাঁড়াও, গল্প বন্ধ, সবাই বসো। ধন্যবাদ। সবাই বাবারা মনোযোগ দিয়ে শোনো, কারণ তোমাদের সামনে তোমাদের বইয়েও কিন্তু এগুলো বিষয় এখন দেওয়া থাকে, কারণ তোমরা তোমাদের বাবা মাকে এটা বোঝাতে পারবা। তোমাদের মাথাও আমাদের চাইতে অনেক শার্প। তোমরা এই স্টলগুলোতে গেলে তোমরা বুঝতে পারলে তোমরা বাড়িতে যে বোঝাতে পারবা, এলাকায় চাচাদেরকে বোঝাতে পারবা এই বিষয়গুলো। তো এই ওয়ারিশন ক্যালকুলেটর যেটা আছে সেটাতে এই ওয়ারিশ নির্ধারণ করা যায়, খুবই সোজা। আপনি আবেদন করবেন। এখন সম্প্রতি সরকার চিন্তা করেছে যে আমরা অলরেডি বিজ্ঞপ্তিও দিয়েছি যে দেখছে যে আমাদের অনেক মানুষ এটা বুঝতে পারে না, এই ওয়েব পোর্টাল বুঝতে পারে না, ওয়েব পোর্টালে যে কীভাবে আবেদন করবে সেটা বুঝতে পারে না, খারিজের আবেদন কীভাবে করবে। খাজনা তো উনি ঘরে বসেই দিতে পারে, বিকাশে পেমেন্ট করতে পারে, বিকাশের জন্য কোনো স্মার্টফোনের প্রয়োজন হয় না। আমাদের যে বাটন ফোন আছে সেটাতেও কিন্তু করা যায় বিকাশে, বা যে কোনো অ্যাপসের মাধ্যমে টাকা প্রদান করা যায়। তো সরকার চিন্তা করেছে তাহলে এই মানুষগুলো যারা এগুলো বুঝে না তাদের জন্য ভূমি সহায়তা কেন্দ্র হবে। প্রত্যেকটা জায়গায় জায়গায় ভূমি সহায়তা কেন্দ্র, সিটি কর্পোরেশনের মধ্যে, সিটি কর্পোরেশনের বাইরে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি, আমাদের কাছে অনেক অ্যাপ্লিকেশনও পড়েছে। এই ভূমি সহায়তা কেন্দ্রগুলো আমরা খুব শীঘ্রই, মানে এই মাসেই চিন্তা করছি যে আমরা এগুলো অনুমোদন দিয়ে এগুলো চালু হয়ে যাবে ইনশাল্লাহ।